হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম মজাদার বেগুন ভাজা রেসিপি। আর এইভাবে বেগুন ভাজা আমার খুবই ভালো লাগে এবং সেটা আমি বাসায় কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই রেসিপিটা আপনি গরম ভাতের সাথে এবং নরম খিচুড়ির সাথে, পাতলা খিচুড়ির সাথে, ভুনা খিচুড়ির সাথে, যে মানে সময় আপনি যেটা আইটেম বানাবেন সেটার সাথেই আপনার আজকের এই রেসিপিটা অনেক ভালোভাবে আপনি খেতে পারবেন এবং ভালো লাগবে। তো এখানে আমি বড় একটু থাল বেগুন নিয়ে নিয়েছি আর এভাবে একটু দাগ দাগ করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে একটু পানি দিয়ে লবণ দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে ওই যে অনেকের আছে না একটু ধরে বেগুন খেলে চুলকায়, সেটা আর থাকবে না। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং ভালো করে পরিষ্কার করব যাতে ময়লা বালু কিছু যেন থাকে না। তো এই তো আমার ধোয়া কমপ্লিট। এখন আমি এখানে একটু চালের গুঁড়া এড করে দিব। এই তো দিয়ে দিলাম। এখন আমি এখানে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো, লবণ, দেন ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিব। আজকের ভিডিওটা আসলে সবার ভালো লাগবে। এরকম একটা ক্রিস্পি জাতীয় বেগুন ভাজা হলে আর কি লাগে, গরম ভাত বলেন আর খিচুড়ি বলেন। তো আমি এখন একটু পানি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এমন ভাবে মাখাতে হবে যাতে বেগুনের গায়ে সব মশলা ভালো করে লেগে যায়। এই তো আমার প্রত্যেকটা মশলা মাখানো হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। এই তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। সয়াবিন তেলটা দিয়ে আমি এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সব একসাথে দিব না, আমি এখানে তিনটার মতো জায়গা হবে, তিনটাই দিব, সব একসাথে ভাজবো না। তো এই তো আমি এপিট ওপিট করে এখন লো আঁচে ভেজে নিব এবং কাজটা কিন্তু ধীরে ধীরে করতে হবে, লো আঁচে রান্না করতে হবে, নয়তো কিন্তু উপর দিকে পুড়ে যাবে আর ভিতর দিকে কাঁচা থেকে যাবে। আমি মজাদার হওয়ার জন্য এবং মচমচে টাইপের এবং নরম থাকার জন্য একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ঠিক 2 মিনিটের মতো। তো এই তো 2 মিনিট পরে চলে আসলাম, আবারও একটু সময় দিয়ে আমি সুন্দর করে বেগুনটা ভেজে নিয়েছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গেছেন তা তো অবশ্যই লাইক দিবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যাবেন। তো এই তো এপিট ওপিট করে ভালো করে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু এত ক্রিস্পি ছিল, অনেক মজাদার ছিল। আমি গরম ভাতের সাথে পরিবেশন করেছি আজকে। তো খিচুড়ি বলেন আর নরম খিচুড়ি, ভুনা খিচুড়ি, সব খিচুড়ির সাথে কিন্তু এই বেগুন ভাজাটা অত্যধিক মজাদার। তো এই তো ভালো করে তেলটা আমি ছেঁকে নিয়ে এখন পরিবেশন করে নিব আর একটার মতো আমি ভেজে নিব। তো এই তো আমি বেগুনগুলো তুলে নিচ্ছি।
আর এটা অনেক ছিটে আসে, একটু মানে বেগুনটা একটু ইয়ে মারার সাথে সাথেই কিন্তু একটু ছিটে আসে। তো এই তো আমি পরিবেশন করে নিচ্ছি এবং কালারটা জাস্ট ওয়াও এসেছে আজকে। তো আর একটার মতো আছে, আমি সেটাও ভেজে নিব। তারপর আমি এখানে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা দিলে এই বেগুন ভাজাতে আসলে খুব ভালো লাগে খেতে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই কিন্তু আপনারাও মজা পাবেন। তো এই তো আমি পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিয়েছি এবং এখানে একটু লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবং পেঁয়াজটা কিন্তু মচমচে আকারেই হবে, ভিজা ভিজা টাইপের রাখবো না, আমি এটা মচমচে করে ভেজে নেব। তো ক্রিস্পি টাইপের হলে বেগুন ভাজার সাথে এটা কিন্তু খুব মানানসই গরম ভাতের সাথে। এই তো আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে কথা বলতে বলতে, এবং আমি পরিবেশনও করে নিয়েছি। উপর দিকে আমি এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। এটা অপশনাল, আপনি দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু দিলে একটু সুন্দর লাগে, সেজন্যই আমি ধনেপাতা কুচিটা এখানে অ্যাড করেছি। আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে দিতে পারেন, সেটা অপশনাল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।